এক দেশে এক রাজা ছিলেন তিনি নিয়ত করলেন সুন্দর একটি মসজিদ বানাবেন কিন্তু তিনি এক কঠিন শর্ত জুড়ে দিলেন এই মসজিদ নির্মাণের কাজে কেউ কোনো সাহায্য করে শরিক হতে পারবে না পুরো খরচ আমি একা দেব মসজিদ নির্মাণ শেষ হলো রাজা খুব গর্বের সাথে মসজিদের প্রধান ফটোকে নিজের নাম বড় করে লিখে দিলেন এক রাতে রাজা স্বপ্ন দেখলেন আকাশ থেকে একজন ফেরেস্তা নেমে এলেন ফেরেস্তা মসজিদের দরজা থেকে রাজার নাম মুছে ফেললেন এবং তার জায়গায় এক নারীর নাম লিখে দিলেন রাজা ভয়ে ঘুম থেকে জেগে উঠলেন তিনি সৈন্যদের পাঠালেন দেখতে যে তার নাম ঠিক আছে কিনা সৈন্যরা ফিরে এসে জানালো মহারাজ আপনার নাম লেখা আছে রাজা ভাবলেন এটা হয়তো মনের ভুল কিন্তু দ্বিতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন তৃতীয় রাতেও একই ঘটনা ঘটল এবার রাজা সেই নারীর নামটি মুখস্থ করে ফেললেন যা স্বপ্নে বার বার লেখা হচ্ছিল সকালবেলা রাজা সৈন্যদের ওই নারীকে খুঁজে বের করতে হুকুম দিলেন অনেক খোঁজাখুঁজির পর সৈন্যরা এক গরিব ও বয়স্ক বৃদ্ধা নারীকে খুঁজে পেল বৃদ্ধা ভয়ে কাঁপতে কাঁপতে রাজার সামনে উপস্থিত হলেন রাজা জিজ্ঞেস করলেন তুমি কি আমার এই মসজিদ নির্মাণে কোনো সাহায্য করেছ বৃদ্ধা বললেন মহারাজ আমি গরিব মানুষ তাছাড়া আমি শুনেছি আপনি নিষেধ করেছেন কেউ যেন সাহায্য না করে তাই আমি কিছুই করিনি রাজা বললেন তোমাকে বলতেই হবে তুমি কি করেছ বৃদ্ধা তখন আমতা আমতা করে বললেন আমি তো তেমন কিছুই করিনি তবে রাজা বললেন বলো তবে কি বৃদ্ধা বললেন একদিন আমি মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম দেখলাম মসজিদের নির্মাণ সামগ্রী বহনকারী একটি পশু খুঁটিতে বাধা আছে। পশুটি খুব পিপাসার্থ ছিল এবং কাছেই রাখা পানির বালতি থেকে পানি খাওয়ার চেষ্টা করছিল কিন্তু রশি ছোট হওয়ায় সে পানি পর্যন্ত পৌঁছাতে পারছিল না তার কষ্ট দেখে আমার দয়া হলো আমি শুধু ওই বালতিটা টেনে তার মুখের কাছে এগিয়ে দিলাম সে তৃপ্তি সহকারে পানি পান করলো ব্যাস এটুকুই আমি করেছি রাজা অবাক হয়ে বললেন সুবহান আল্লাহ তুমি আল্লাহ সন্তুষ্টির জন্য সামান্য একটু পানি পান করিয়েছ আর আল্লাহ সেটা কবুল করে নিয়েছেন আর আমি এত টাকা খরচ করে মসজিদ বানালাম শুধু রাজার মসজিদ নাম কামানোর জন্য তাই আল্লাহ আমার কাজ কবুল করেননি রাজা তখন তওবা করলেন এবং নির্দেশ দিলেন মসজিদের দরজা থেকে নিজের নাম মুছে ওই বৃদ্ধার নাম লিখে দিতে তিনি ওই বৃদ্ধাকে সম্মানিত করলেন এবং তার বাকি জীবনের ভরণ পোষণের ব্যবস্থা করে দিলেন সাল্লাম বলেছেন নিশ্চয়ই আমল নিয়তের ওপর নির্ভরশীল লোক দেখানো বড় কাজের চেয়ে ইকলাসের সাথে করা ছোট কাজ আল্লাহর কাছে অনেক বেশি দামি সুবাহান আল্লাহ